আজকে বেলে মাছ রান্না করবো, বেলে মাছ নিয়ে আসছি। অনেকদিন থেকে বেলে মাছ খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু দেখেন বেলে মাছের ভিতরে আবার ট্যাংরা মাছও দিয়ে দিচ্ছে। আসলে বাঙালি আমরা যে কোন পর্যায়ে চলে গেছি। এখন এই বেলে মাছগুলো কুটে নিলাম, কুটে পেঁয়াজ, আদা, একটু রসুন, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে জি তেজপাতা, জিরা, হলুদ, মরিচ সব কিছু দিয়ে নিছি। এবার সরিষার তেল দিয়ে মাখাইয়া, এটা কলা পাতায় করে, কলা পাতায় ভাজা, আমি কলা পাতা কই পাবো। তারপরে সরিষার তেল দিলাম একটু, দিয়ে এটা মাখাবো ভালো করে। দিয়ে সরিষার তেল তেল দিলাম, এটা মাখানোর উপরে টেস্টটা আসবে। তারপর মাখাই আমি দিব জালে বসাই দিব অল্প একটু পানি দিয়ে। এগুলো তো আসলে নরম মাছ, এটা এখন কলা পাতায় বসাই দিতে হয়। ছোটোবেলায় দেখতাম আমার বাবা এটা এরকম মাখাইয়া আমার মা সব মশলা বাটা দিত, তারপর মাখাইয়া আমার বাবা কলা পাতায় বসাই দিত, কত ভালো লাগতো। এটা কলা পাতা খাইতে খুব টেস্ট। তো এটা এখন মাখাবো, এই যে মাখান দেখছেন, মাখানোর উপর নির্ভর। ভালো করে মাখাইলাম। এখন অল্প হালকা অল্প একটু পানি দিব, পানি দিয়ে তারপরে বসাই দিব। হাত ধুয়ে, আমার হাতটা ধুয়ে একটু পানি দিব, পানি না দিলে তো আবার ই হয়ে পুড়ে যাবে। হয়ে গেছে। এখন একটা ঢাকনি দিয়ে ঢেকে বসাই দিব। এই যে একটা ঢাকনি দিয়ে ঢেকে বসাই দিচ্ছি। চড়াইছি, বসাইছি আর হয়ে গেছে। এখন একটু ভাজা জিরার গুঁড়া ছিটাই দিলাম, দিয়ে এখন এটা আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পরে এটা নামাই ফেলবো, রান্না শেষ।
এই যে দেখেন বেলে মাছেরই হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজে ফলোয়ার হয়ে যাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই রেসিপি আপনাদের আত্মীয় স্বজন এবং যারা পারে মানে যারা খেতে চায় বা এরকম টাইপের রেসিপি খেতে পছন্দ করে তারা যেন এই রেসিপিটা পেয়ে যায়। এবং এই রেসিপিটা অনেক সহজ, যারা ব্যাচেলার রয়েছে তারাও এই রেসিপিটা খুব সহজে রান্না করে ফেলতে পারবে। শুধু মাখানো আর চড়াই দেওয়া, আর তেমন কিছু না, শুধু মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটু দেখা যাতে তরকারিটা পুড়ে না যায়। শেষ। তো এই যে রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, প্রচুর প্রচুর পরিমাণে কমেন্ট করবেন এবং এই রেসিপিটা অবশ্যই অবশ্যই ঘরে বানিয়ে আমাদের কমেন্টে জানাবেন যে আমরা যে রেসিপিটা শেয়ার করেছি সেটা আপনাদের ভালো লাগলো কি না। তো আজকের মতো এখানেই বিদায়।